এই মুহূর্তে বর্ধমানের সব থেকে বড় খবর, পিচকুড়ি ঢালের একটি মাদ্রাসাতে খাবারের সঙ্গে ফুড পয়জনিং হয়ে শতাধিক পড়ুয়া অসুস্থ এবং কয়েকজন পড়ুয়া অবস্থা আশঙ্কাজনক সূত্রের খবর। আবারও আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তে সব থেকে বিশেষ খবর, পিচকুড়ি ঢালের একটি মাদ্রাসাতে খাবারের সঙ্গে ফুড পয়জনিং হয়ে শতাধিক পড়ুয়া অসুস্থ। পিচকুড়ি ঢাল থেকে অসুস্থ বাচ্চাদেরকে বর্ধমান মেডিকেল কলেজে নিয়ে আসা হলো, তারই চিত্র সরাসরি সংবাদ বর্ধমান ডিজিটালের পেজে। বর্ধমান মেডিকেল কলেজে অসুস্থদের দেখতে বর্ধমান মেডিকেল কলেজে উপস্থিত ছিলেন বর্ধমানের যুব সভাপতি রাসবিহারী হালদার, উপস্থিত ছিলেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস এবং সমস্ত তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দরা। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং বর্ধমান পুলিশের তৎপরতায় অসুস্থদের দ্রুত চিকিৎসার জন্য সহযোগিতা করেন। অসুস্থদের দেখতে বর্ধমান মেডিকেল কলেজে আসেন বর্ধমানের অ্যাডিশনাল এসপি অর্ক ব্যানার্জি। সেই চিত্র সরাসরি সংবাদ বর্ধমান ডিজিটালের পেজে। পূর্ব বর্ধমান থেকে বিজয় কুমার রামের রিপোর্ট, সংবাদ বর্ধমান ডিজিটাল নিউজ।
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বর্ধমানে শতাধিক বাচ্চা ভর্তি পিচকুড়ি থেকে। খাবারের মধ্যে ফুড পয়জনিং হয়ে গিয়ে বাচ্চারা ভর্তি বর্ধমান মেডিকেল কলেজে। কি হয়েছিল ভাই, কি হয়েছিল?
যেরকম স্বাভাবিক খাবার খায় সেরকম খাবার খেয়েছিল, হয়তো কিছু পড়ে গিয়েছে খাবারে।
কোথায় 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 জায়গাটা কোথায়?
মাদ্রাসা আমাদের মিশনারি মাদ্রাসা নবাবিয়া পিচকুড়ি, পিচকুড়ি
পিচকুড়ি মাদ্রাসায়। কতজন কতজন?
একশো থেকে দেড়শো জন।
একশো থেকে দেড়শো জন আহত। তাই আহত নয়। সরাসরি বর্ধমান মেডিকেল কলেজ থেকে সরাসরি দেখাচ্ছি। এখানে বিধায়ক, দক্ষিণের বিধায়ক খোকন দাস মহাশয় এসেছেন সেই ফুড পয়জনিং যে বাচ্চারা ভর্তি হচ্ছে তাদেরকে দেখার জন্য এবং যাতে পরিষেবা ঠিকঠাকভাবে পায় তারা, সেটা নিজে দাঁড়িয়ে সেটা তদারকি করছেন। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বর্ধমানের সব থেকে চাঞ্চল্যকর ঘটনা, ফুড পয়জনিং হয়ে শতাধিক শিশু অসুস্থ। এই মুহূর্তে এক বাস শিশুকে নিয়ে ঢুকছে বর্ধমান মেডিকেল কলেজে। সরাসরি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বর্ধমান মেডিকেল কলেজ থেকে সরাসরি দেখছেন শতাধিক শিশু ফুড পয়জনিং হয়ে বর্ধমান মেডিকেল কলেজে। হাউস গ্রামের ঘটনা।
গেট খুলো ভাই, গেট খুলো, গেট খুলো।
তাদেরকে নামানো হচ্ছে
দেখছেন পুলিশি তৎপরতার সঙ্গে বাচ্চাদেরকে নিয়ে আসা হয়েছে।
তৎপরতা একদম সবাইকে নিয়ে আসা হচ্ছে, একদম নিয়েছে এখানে হসপিটালে ভর্তি করানো হচ্ছে। সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, মাটির মানুষ ডিজিটাল নিউজ একদম সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, প্রায় একশো থেকে দেড়শো আগে থেকে বাচ্চাদেরকে কিছু কিছু অবস্থা একদম আশঙ্কাজনক, আপনারা দেখতে পাচ্ছেন। করানো হয়েছে। সভাপতি নিজে একদম তৎপরতায় সমস্ত বাচ্চাদেরকে ভর্তি করাচ্ছেন।
দু তিনজন একটু গুরুতর অসুস্থ।
তা আপনি তখন থেকে দাঁড়িয়ে সহযোগিতা করে যাচ্ছেন কন্টিনিউ।
দেখুন, আমাদের আউসগ্রামের ব্লক সভাপতি ফোন করেছিল, শান্তা মল্লিক গুসকরা শহরের সভাপতি থেকে ফোন করেছিল। সঙ্গে সঙ্গে আমরা উপস্থিত হয়েছি, যুব কর্মীদের নিয়ে সাহায্য করছি। সবাই যাতে সুস্থ থাকে এটাই আমরা চাই। এবং ডাক্তাররা, পুলিশ প্রশাসন যেভাবে গাড়িগুলোকে তাড়াতাড়ি নিয়ে এলো, আমরা অত্যন্ত ধন্যবাদ জানাই পুলিশ প্রশাসনকে। বাসটিকে জ্যামের মধ্যে পড়তে দেয়নি পুলিশ প্রশাসন। ইনি ইনি বাসেই ছিলেন, পুলিশ প্রশাসন প্রচুর হেল্প করেছে সারা রাস্তাতে যাতে সঠিক ট্রিটমেন্ট হয়।
আর এমনি প্রশাসনিক দিক থেকে আমাকে ফোন করেছে যে গাড়ি কোথায় কোথায়।
ঠিক আছে।
হয়েছে এই মুহূর্তে কি করে বলি আমরা, ওটা তো ডাক্তারবাবুরা বলতে পারবে।
কতগুলো বাচ্চা অসুস্থ?
কতগুলো বাচ্চা অসুস্থ হয়েছে?
কতগুলো আপনাদের কতজনকে নিয়ে এলেন?
এখন সত্তর আশি জন ধরুন, সত্তর আশি জন ধরুন,
তার মধ্যে গুরুতর অবস্থা কতজন?
আর কি আর কি কোনো বাস আসছে পেছনে?
দু একজন, বাকি সব ঠিক আছে মোটামুটি। হ্যাঁ, বাকি সব ঠিক আছে।
আর কি আসছে পেশেন্ট?
না, এখন এখন এই মুহূর্তে।
দেখি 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 দেখি, সাবধানে সাবধানে।
দাদা, কি ঘটনা? কি ঘটনা?
এই তো ফুড পয়জন হচ্ছে খাওয়ার থেকে, আউশগ্রাম থেকে ওই মাদ্রাসা সবাই একসাথে অনেক হয়েছে এতক্ষণ চোদ্দ পনেরো জন, আর ওই বাসে করে আসছে, বাস ভর্তি, অনেক হয়ে যাবে, ষাট সত্তর জন হয়ে যাবে।
মাদ্রাসা অনেক কতগুলো বাচ্চা ভর্তি হয়েছে? কি ব্যাপার, আজ কি ঘটনা ঘটেছে?
দেখুন, আউসগ্রামের এমএলএ ফোন করেছিল আমাকে, আর ব্লক সভাপতিরাও ফোন করেছিল। দুশো জন মতো অসুস্থ হয়েছে। তো আমি এখানে উপস্থিত হয়েছি, আমাদের কর্মীরা উপস্থিত হয়েছে। যদি কোনো সাহায্য লাগে আমরা এসেছি, যাতে ফুড পয়জন হয়েছে যেটুকু শুনেছি, তো আমরা আছি হসপিটালে।
অবস্থা কারোর বেগতি খারাপ দেখতে পাচ্ছেন?
না, দু তিন দিনের এখন সমস্যা আছে, কিন্তু আসছে, আরও অনেকজন আসছে, আমরা আছি পাশে।
একটু জোরে বলো, জোরে বলো।
আপনারা যে যেভাবে ছাপিয়ে পড়েছেন, এত ভালো পরিষেবা দিচ্ছেন আপনার, কি বলবেন?
এবং মানুষের পাশে সবসময় আমরা আছি, সবসময় তৃণমূল কংগ্রেস সবসময় আছে মানুষের পাশে।
এখানে যুব সভাপতি আছেন, বর্ধমান দক্ষিণের বিধায়ক আছেন,
হ্যাঁ, আমাদের পার্টির সব ওপর নেতৃত্ব সবাই এসছে এখানে, আমরাও কর্মীরা সব উপস্থিত এখানে হয়েছি।
যতজন আহত তার থেকে তো কর্মী আমি দেখি বেশি দেখতে পাচ্ছি। আমি কর্মীরা বিশালভাবে সহযোগিতা করছে।
বিশাল বিশাল মানুষ, মানুষের বিপদ আপদে
কত কতজন কতজন বাচ্চা আজকে মনে হচ্ছে এখানে এইভাবে ভর্তি হচ্ছে?
ওইখানে বল এখনো অনুমানিক আমরা চল্লিশ জন বলছে এখানে নাকি আসছে, বলছে একশো আশি জন না সত্তর জন মতন বলছে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হচ্ছে শেখ সাহেব, আমি আমার বাড়ি হচ্ছে।
কালকে রাত্রে খাওয়া দাওয়া করেছে সবজি ভাত, তারপর থেকে ছেলেদের একটু ওই পাতলা পায়খানা আর বমি এই হয়েছে।
অনেকজন ফুড পয়জনে
কতজন বাচ্চা?
প্রায় দুশো থেকে আড়াইশো জন,
সবাইকার শরীর খারাপ?
সবারই শরীর খারাপ।
কোথায় হয়েছে ঘটনাটা? কোথায় ঘটেছে
কতজন এসছে? প্রায় না প্রায় একশো জন।
এটা? কোথায় হয়েছে এই যে খাবারে ফুড পয়জনিং কোথায় হয়েছে?
পিচকুড়ি মাদ্রাসা নববিয়া।
আচ্ছা, দিয়ে তারপরে কি করলেন? বর্ধমান মেডিকেল কলেজ নিয়ে?
তারপরে গুসকরা এসেছিলাম, গুসকরাতে রেফার করেছে বর্ধমান মেডিকেল কলেজ।